এটা হচ্ছে ক্যারাটের ড্রেস সায়নের জন্য। Saayan Karate শিখছে, তাই ওর আজকে ড্রেস পেয়েছে। ওর ক্যারাটার এই যে 30 নম্বরের এটা ড্রেস, দেখি কেমন ফিটিং হচ্ছে। সায়ন আনবক্সিং করবে, নে কর। বেল্ট দেয়নি? হ্যাঁ, বেল্ট দিয়েছে, দেখে ওখানে খুল, খুলে রাখ।
দিয়েছি।
একটা প্যান্ট, বেল্ট কই? বেল্ট দিয়েছে বলছিস? বেল্ট নেই তো, জিজ্ঞাসা করে যে বেল্ট আমাকে দেওয়া হয়নি। ঠিক আছে, নে পর দেখে, নে প্যান্টটাকে পর, নে পর জামাটা পর। কি দেখছিস?
কোন দিকে রে?
এইটা এইভাবেই না, দেখে
এটা কি?
এটা এইভাবে বাঁধতে হয়, এটার সাথে আগে বাঁধতে হয় এইভাবে। আর এটা পেছন দিকে, পেছন দিকে, পেছন দিকে না, আগে দিকে দেখি,
আরে এটা বানতে বেল্ট দে, বেল্ট, বেল্ট দরকার, বেল্ট, বেল্ট দরকার,
দেখি। এটা প্রথমে ঢোকাতে হয়, এটা ঢোকালি, ঠিক আছে, এইভাবে। তবে এই যে এখানে দড়ি আছে, ওটা দিয়ে বাঁধ, বেল্ট বাঁধ।
বেল্ট।
বেল্টটা তো দেয়নি, বেল্টটা নিয়ে নিচে নেবে। দেখি এবার কেমন লাগছে। ক্যারাটে দেখি, কর দেখি কেমন ক্যারাটে করিস। হ্যাঁ, দেখা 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 কেমন কি এখন কতটা কি শিখেছিস। আচ্ছা, আচ্ছা, হয়ে গেছে। আর কি?